মাঝে মাঝে এখান থেকে হাতি পাস করে, চিতাবাঘ পাস করে। আর এই হচ্ছে ট্রি হাউস, এই ট্রি হাউসে কিন্তু আমি থাকবো। এই হচ্ছে গরম গরম চিকেন এসে গেছে। আচ্ছা, পুরো বাইসনের দল জল খেতে এসেছিল, ওই যে যাচ্ছে প্রচুর প্রচুর এখানে অনেক। Good morning, good morning from Dooars. সকালবেলা ময়ূরের ডাকে ঘুম ভেঙেছে, এ একটা আলাদাই এক্সপেরিয়েন্স হলো আমার ডুয়ার্সে। ফার্স্ট টাইম এসছে, ফার্স্ট টাইম এসে আলাদাই এক্সপিরিয়েন্স, প্রচুর ময়ূর ডাকছে। আর আমি দাঁড়িয়ে আছি, আমার পেছনেই রয়েছে গরুমারা ন্যাশনাল ফরেস্ট। আর আমি এখন মূর্তি নদীতে দাঁড়িয়ে আছি, আমার হোটেল থেকে মাত্র দু পা হেঁটে এসেই। মানে হোটেলে ময়ূরের ডাকের আওয়াজ এতটা পরিমাণে, পুরো হোটেলের চারি সাইড থেকে ময়ূর সকালবেলা উড়ে বেরিয়েছে। বাইরে বেরিয়ে দেখেছি, তখন ক্যাপচার আর করতে পারিনি, ঘুম চোখে উঠে একটা আলাদা এক্সপিরিয়েন্স করছি ডুয়ার্সে এসে, ঠিক আছে? তো এই যে আমার পেছনেই রয়েছে গরুমারা ন্যাশনাল ফরেস্ট, খুব সুন্দর লাগছে। আমরা এখান থেকে বেরিয়ে যাবো এখন, বেরিয়ে গিয়ে আমরা একটা অন্য একটা স্পট ভিজিট করব। তো সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করি। সকালে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে অলরেডি আমাকে। আর আমি অনেকটা কিন্তু জঙ্গলের কাছাকাছি চলে এসেছি, আমার পেছনেই রয়েছে সেই জঙ্গল। এই হলো গরুমারা ন্যাশনাল ফরেস্ট, যেখান থেকে কিন্তু হাতি, তারপরে চিতাবাঘ, ভাল্লুক, তারপরে বিভিন্ন জন্তু জানোয়ার যেগুলো জঙ্গলে রয়েছে তারা কিন্তু ওখান থেকে পুরো গ্রামের দিকে চলে আসে। জাস্ট দেখো, ওদের হোটেল হচ্ছে ওই যে। দারুণ এক্সপেরিয়েন্স করলাম ডুয়ার্সে এসে। আর এই হলো মূর্তি নদী। মূর্তি নদীতে কিন্তু এখন জল নেই, বর্ষাকালে এখান থেকে প্রচুর পরিমাণে জল যায়। আমি একটা ভিডিও দেখেছি, হোটেলের দাদা দেখিয়েছে, এই পুরো এরিয়া পুরো শুকিয়ে গেছে। তো আমার তো ডুয়ার্সের ফার্স্ট দিনের ফার্স্ট অভিজ্ঞতা দারুণ হয়েছে। আমরা এখান থেকে এখন বেরিয়ে যাবো। ডুয়ার্স আমার কাছে আলাদা একটা ভালোবাসার জায়গা হয়ে গেল। সো গাইস, আমি ফাইনালি সকালে নিয়ে নিয়েছি ইংলিশ ব্রেকফাস্ট। লুচি তরকারি ছিল, তো ওটাকে আজকে ইগনোর করেছি, ইংলিশ ব্রেকফাস্ট নিয়েছি। এখানে ডিম টোস্ট রয়েছে, সেদ্ধ ডিম রয়েছে। অ্যান্ড চারিদিকে যেই দিকে তাকাচ্ছি শুধু চা বাগান আর চা বাগান, কত সুন্দর লাগছে দেখো। যেই চা আমরা খাই, আমরা দার্জিলিংয়ের চা বিখ্যাত বলি, সেই চা গাছের পাতা কিন্তু এগুলো, ঠিক আছে, সেই চা গাছ। আর এখানে কিন্তু টাটা, যেই টাটা গোল্ডের চা আমরা খাই, সেই টাটা গোল্ডের চা গাছের পাতাও এখান থেকে যায়। মানে আমাদের যে সারথি দাদা, সে বললো এখানে টাটা গোল্ডের চা পাতা আছে। এই আমরা চলে এসেছি গরুমারা ওয়াইল্ড লাইফ ডিভিশনে, ঠিক আছে? তো এখান থেকে সাফারি হয় হাতির পিঠে করে। আমরা কিন্তু চলে এসেছি গরুমারা ন্যাশনাল ফরেস্টের মধ্যে। আর তো হাতি ছিল এখানে, হাতিগুলো সাফারি করে ওদেরকে জঙ্গলে নিয়ে গেছে খাওয়াতে। তো এখানে কি কি জীবজন্তু আছে এই দেখো, এখানে পুরো ছবি দেওয়া আছে, আমি জাস্ট দেখিয়ে দিলাম, তোমরা একটু পজ করে দেখে নিও। গন্ডার থেকে শুরু করে হাতি রয়েছে, কচ্ছপ রয়েছে, বিষধর সাপ রয়েছে এইদিকে, আর বিভিন্ন রকমের বাটারফ্লাই রয়েছে, প্রজাপতি রয়েছে, কত ধরনের প্রজাপতি এখানে দেখা যায়, ঠিক আছে। আর আমরা তো সাফারি করব, ওইখানটায় হাতি থাকে। আর ওইদিকে কিন্তু লেখাই আছে প্রবেশ নিষেধ, যেহেতু ওখান থেকে কাটা তার রয়েছে, ওই দিকটা গেলেই কিন্তু মেন গভীর জঙ্গল কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আমরা কালকে সাফারি করব, আজকে হাতি দেখতে এসেছিলাম, হাতি দেখতে পারলাম না, হাতিকে নিয়ে গেছে খাবার খাওয়াতে। যাই হোক, আমরা এখান থেকে বেরিয়ে যাবো নেক্সট স্পটে ভিজিট করতে। এই আমার পেছনে রয়েছে গরুমারা ন্যাশনাল পার্ক, মানে এখান থেকেই জিপ সাফারি শুরু হয় গরুমারা ফরেস্টের, ঠিক আছে। তো এখান থেকে সোজা চলে যাচ্ছে যে রাস্তা জঙ্গলের মাঝখান থেকে, আর এই রাস্তা চলে যাচ্ছে লাটাগুড়ির দিকে। আমরা এই দিকটাই যাবো না, আমরা ব্যাক করব। আমি জাস্ট দেখালাম তোমাদেরকে যে এইটা হচ্ছে জিপ সাফারি, আর আগেরটা দেখালাম হাতি সাফারি। তো আমরা তো আগামীকাল সাফারি করব, তো ওটার জন্য এক্সাইটেড রয়েছি।
আর জিপ সাফারি মেনলি ভোরবেলা হয় আর হয় বিকেলবেলা, ঠিক আছে। এখন আমি দাঁড়িয়ে আছি গরুমারা ন্যাশনাল ফরেস্টের মধ্যে, মিডিল থেকে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তার ওখানে। বেশ ভালো লাগছে, গা ছমছমে একটা পরিবেশ। মাঝে মাঝে এখান থেকে হাতি পাস করে, চিতাবাঘ পাস করে, তারপরে বিভিন্ন রকম বিষধর সাপ পাস করে। আর আমরা ডিসকভারি চ্যানেলে যেগুলো দেখেছিলাম যে কিং কোবরা, কিং কোবরা কিন্তু ইন্ডিয়ার একটা বিষধর সাপ, আর এই কিং কোবরা কিন্তু এখানেও দেখা যায় ডুয়ার্সে, ঠিক আছে। তো আমি ওখানে যখন তোমাদেরকে বোর্ডটা দেখালাম হয়তো ছবি দেখেছো, কিং কোবরা সাপ কিন্তু এখানে বিষধর বিভিন্ন রকমের সাপ রয়েছে, তার মধ্যে কিং কোবরা কিন্তু সব থেকে বিষধর। এটা 20 নাকি 21 ফুট পুরো ফোনা তোলে। আর এই দেখতে পাচ্ছ গভীর জঙ্গল, যখন তখন এখান থেকে বন্য হাতি বা চিতাবাঘ এই রাস্তা পারাপার করে। পুরোটাই মিডিল থেকে রাস্তাটা চলে গেছে। এটা যদি একটা বন্য হাতি বা চিতাবাঘ দেখতে পারতাম তাহলে আরও ভালো লাগতো। তো কালকে সাফারি করবো, কালকে জানি না ভাগ্যে কি আছে, আর সব থেকে ভাগ্যের পরে ডিপেন্ড করে যে জন্তু জানোয়ার দেখতে পারবো কিনা। যারা তোমরা জঙ্গল প্রেমী, এরকম ফরেস্ট, এরকম সাইলেন্সটা পছন্দ করো। একটা গাছের পাতা পড়লে আমি ভাবছি কোনো কেউ আসছে হয়তো। জাস্ট দেখো নিঝুম চারিদিকটা, বেশ ভালো লাগছে। একটা একটা গাছের পাতা পড়ছে তাই আমার বুক কেঁপে উঠছে, কারণ ওই দাদা বললো এখানে বোর্ড লাগানো রয়েছে, গন্ডার ঠন্ডার যখন খুশি হাতি, বন্য হাতি পাস করে। হাতি যখন পাস করে না, হাতির একটা দল থাকে, প্রায় 20-25 জনের একটা করে দল, ওই দল নিয়ে পাস হয়। ভাবো একটা হাতির দল যদি সামনে চলে আসে, এখন হয়তো বলছি হাতি দেখবো হাতি দেখবো, তখন হয়তো হাতি থেকে পালাবো রিটার্ন। বেশ ডুয়ার্স ট্রিপের আজকে ডে 2 কিন্তু খুব এনজয় করছি, খুব খুব এনজয় করছি। আরে দেখো সামনের ভিউটা জাস্ট দেখো, মিডিল থেকে রাস্তা চলে গেছে, চারিদিকে কিন্তু জঙ্গল। এটাই হচ্ছে গরুমারা ন্যাশনাল ফরেস্ট। অ্যান্ড এই ফাইনালি আমরা চলে এলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে। জায়গাটা খুবই সুন্দর, আর জলদাপাড়া একদম ফরেস্টের পাশেই হচ্ছে আমাদের রিসর্ট। সমস্ত কিছুই দেখাবো ওখানে, ট্রি হাউস থেকে শুরু করে সমস্ত কিছুই আছে। এই জাস্ট এলাম, এবার চেকিং করবো, চেকিং করার পরে দেন ফ্রেশ হয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি পুরো জায়গাটাকে ঘুরিয়ে। অ্যান্ড সো গাইজ, এখন যেই জায়গাটা এসছি আমাদের রিসর্টের পাশে, আমাদের রিসর্টটা একদম ফরেস্টের মিডিলে যাকে বলতে গেলে। এই হচ্ছে সিসামারা নদী আর ওই হচ্ছে জলদাপাড়া ফরেস্ট। আমরা কোর এরিয়ার মধ্যে রয়েছে। আর এই হচ্ছে আমাদের হোমস্টে, দেখো ট্রি হাউস টাউস সবই রয়েছে। ওখান থেকে জাস্ট ফরেস্ট আর নদীটা মাত্র দু পায়ের ডিস্টেন্স যাকে বলে। জঙ্গলপ্রেমী মানুষের কাছে তো এরকম অ্যাডভেঞ্চার, এরকম এক্সপিরিয়েন্স তো হওয়াটাই স্বাভাবিক, তাই না? এই যে আমি চলে এসেছি নদীর পাশে, আমার পিছনেই রয়েছে জলদাপাড়া ফরেস্ট, যেখান থেকে গন্ডারও কিন্তু নদীর থেকে পার হয়ে লোকালয়ে চলে আসে। আর এই হচ্ছে ট্রি হাউস, এই ট্রি হাউসে কিন্তু আমি থাকবো, আমরা থাকবো, আমি বলছি আমরা থাকবো। আমার ফার্স্ট টাইম এরকম অভিজ্ঞতা হবে, ঠিক আছে, ট্রি হাউসে থাকা। কত সুন্দরভাবে সিঁড়ি রয়েছে ওপরে ওঠার। আর আমাদের ট্রি হাউস থেকে কিন্তু সুন্দর ভিউ দেখা যাবে জঙ্গলের, খুব সুন্দর, খুব সুন্দর। দেখো কত সুন্দর করে সাজানো গোছানো।
দারুণ লাগছে, দারুণ। এই এক্সপিরিয়েন্স করতে গেলে তোমাদেরকে ডুয়ার্সে আসতেই হবে, ঠিক আছে? তো আমি সমস্ত কিছুর নাম্বার ডেসক্রিপশন এবং স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিও। এই দেখো জাস্ট এখানে বসার জায়গা রয়েছে। আর এই নদীতে যদি কোনো গন্ডার বা ময়ূর জল খেতে আসে বা জঙ্গলের কোনো জন্তু জানোয়ার জল খেতে আসে, তাহলে এখান থেকেই আমরা দেখতে পারবো। কত সুন্দর জায়গা, একটা ভিউওয়ালা রুম দিয়েছে আমাদেরকে, পুরো একদম কাঠের। অ্যান্ড এই হচ্ছে আমাদের রুম, ট্রি হাউস, যেটাতে আমি ফার্স্ট টাইম থাকবো, এক্সপিরিয়েন্স করতে চলেছি। এখানে একটা বেড রয়েছে, এখানে একটা বেড রয়েছে, আর এইদিকে কিন্তু ওপরেও বেড রয়েছে, মানে চার জায়গায় চারটে বেড রয়েছে থাকার জন্য। এই যে ছোট্ট মতো একটা সিঁড়ি রয়েছে, জাস্ট দেখো খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন, কম্বল বালিশ সবই রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে, ওপরে ফ্যান রয়েছে, লাইট রয়েছে, এদিকে এসি রয়েছে। আর পুরো সামনেটা না কাঁচ লাগানো, ঠিক আছে? এখানে একটা টেবিল রয়েছে, টর্চও রয়েছে, মানে ওই যে বললাম যেটা, এই টর্চ দিয়ে ওই যে সামনে যদি রাতে কোনো জন্তু জানোয়ার আসে সেটাকে দেখাও যাবে। আর এই জায়গাটা চারজনের সিট রয়েছে বসার, এখান থেকে খুব সুন্দর ভিউটা এনজয় করা যাবে। হাউস যেটাতে আমি ফার্স্ট টাইম থাকবো, আর ফার্স্ট টাইম থেকে কেমন কি এক্সপিরিয়েন্স হয় সব কিছু তোমাদেরকে বলবো। দারুণ লাগছে। আর রুমে না দুটো বাথরুম রয়েছে, এই যে এই একটা বাথরুম রয়েছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ট্রি হাউসে এরকম বাথরুম আশা করা ভাই আনএক্সপেক্টেড, ঠিক আছে? সুন্দর এখানে বেসিন রয়েছে আর কোমোড পটি রয়েছে। অ্যান্ড এই ওয়াশরুমটাও তোমাদেরকে দেখিয়ে দিই, পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন। জাস্ট মানে ট্রি হাউসে যে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন আর এত সুন্দর একটা দুটো ওয়াশরুম থাকবে, এটা আনএক্সপেক্টেড ছিল, ঠিক আছে? যাই হোক, ফ্রেশ হবো, দুপুরে লাঞ্চ করতে যাবো, লাঞ্চে কি কি আছে সমস্ত কিছু দেখাবো। এইদিকে একটা ট্রি হাউস রয়েছে, আর আমরা যেটাতে রয়েছি সেটা বাইরে থেকে কিছুটা ডিজাইন এরকম। অ্যান্ড এই হচ্ছে আমাদের খাবার দাবারের জায়গা, যেখানে খাবার দাবার খাবো। আর এই জায়গাটা দেখো, চেয়ার টেবিলগুলো কতটা ইউনিক, পুরো কাঠের, ঠিক আছে? তো কাঠের ওই গুড়ির সাইডগুলো কেটে এই চেয়ারগুলো বানানো। টেবিলটা দেখো একদম ইউনিক, ঠিক আছে? যেহেতু ফরেস্টের মধ্যে রয়েছে, আর ফরেস্টের মধ্যে খাবার দাবারের জায়গাটা, হোমস্টে যদি এতটা ইউনিক হতে পারে তাহলে খাবার দাবারের জায়গাটা তো ইউনিক হবে। এই হচ্ছে লাঞ্চ চলে এসেছে, লাঞ্চ এত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, গরম গরম ডাল চলে এসেছে, আর সবাই খেতে বসে গেছে। দেখি খাবার দাবার টেস্ট করে কেমন। এখানে ডাল, পাঁপড় ভাজা, আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি, স্যালাড রয়েছে, পাঁপড় রয়েছে। এই চলে এসছে কাতলা মাছের ঝোল, ঠিক আছে? তো পেটি। এই হচ্ছে দুপুরের লাঞ্চ। চলো লাঞ্চটা কমপ্লিট করি। হেভি টেস্ট, একদম ঘরোয়া রান্না, বেশি তেল মশলা না, দারুণ খেতে। দুপুরে লাঞ্চ করে আমরা এই নদীর পাড় থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। ময়ূর দেখতে পেয়েছি আর বাইসন দেখতে পেয়েছি অনেকগুলো। আমাদের যে হোমস্টের ওনার কাকুও যাচ্ছে সাথে আমাদেরকে নিয়ে। আর ওইদিকে খুব সুন্দর সানসেট হচ্ছে, মানে এত সুন্দর সানসেট হচ্ছে। আর ময়ূরটা জাস্ট উড়ে ওই গাছের ডালে গিয়ে বসলো, এই যে এইখানে। আর এই দেখো বাইসন, এই যে এখানে দাঁড়িয়ে আছে, এই যে এইগুলো হচ্ছে বাইসন। এই যে জাস্ট এখানে দাঁড়িয়ে আছে বাইসনগুলো, এই দেখো। এই যে এখানে অনেকগুলো বাইসন রয়েছে, এই যে চলে যাচ্ছে, প্রায় 3-4টে রয়েছে। যাই হোক, নিজে চোখে যে দেখলাম এটাই অনেক। প্রচুর বাইসন এখানে, প্রচুর। হচ্ছে পুরো বাইসনের দল জল খেতে এসেছিলো, ওই যে যাচ্ছে প্রচুর প্রচুর এখানে অনেক, প্রায় একজন 30-40-এর দল হবে। দেখো ফার্স্ট টাইম নিজে চোখে বাইসন দেখলাম।
এই দেখো জাস্ট এইদিকেও রয়েছে দুটো, আর এইদিকে পুরো 30-40-এর যেই দলটা সেটা এখানে রয়েছে। আমার পেছনে বাইসনগুলো জল খেতে এসেছিলো, চলে যাচ্ছে। বেশ অনেকটা কাছ থেকে দেখলাম, ভালো লাগছে, বেশ ভালো লাগছে। আমি ডিসকভারি চ্যানেলে দেখেছিলাম বাইসনের দল যখন দৌড়ায় না, মানে ওরা প্রায় দলে 40-50 জন করে থাকে। আর সন্ধ্যেবেলায় চলে এসছে গরমা গরম ভেজ পকোড়ার সাথে কিন্তু এত সুন্দর অ্যাম্বিয়েন্সটা এনজয় করছি। রাতে দেখানোর মতো কিছু নেই, রাতে এখানে বসে জাস্ট ফিল নিতে হবে আর এই ভাইবটাকে এনজয় করতে হবে। দূরে বাজি ফাটানোর আওয়াজ পেলাম, শুনলাম এখানকার রিসর্টের দাদা বললো নাকি হাতি এসছে গ্রামের দিকে, যদি সম্ভাবনা হয় তাহলে রিসর্টের দিকেও আসতে পারে। 3 দিন আগে রিসর্টের রান্নাঘরের পাশে কিন্তু হাতি এসেছিলো। যাই হোক, এখন এই সন্ধ্যেবেলার গরম গরম ভেজ পকোড়া এনজয় করি। রাতে সেরকম কিছু দেখানোর নেই, একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে রাতে ডিনারের সময়। আমরা এখানে বসে একটু বন্ধুরা সবাই মিলে গল্প আড্ডা, গান বাজনা, ভূতের গল্প টল্প হবে। আর এখানে একটা লাইট রয়েছে, যে লাইটের মাধ্যমে একটু দূরে লাইটটা মেরে দেখার চেষ্টা করবো যে কোনো জন্তু জানোয়ার আসছে কিনা, হাতি টাতি।
তুমি ওই আওয়াজটা পেলে?
হ্যাঁ
পটাকার যে আওয়াজটা, হাতি ঢুকেছে গ্রামে, ওই জন্য ওই বাজিটা ফাটালো, যাতে ওই ভয়ানক আওয়াজ, কিন্তু ওই ভয়ে তোরা জঙ্গলে চলে যায়, মানে মারাত্মক।
সেটাই তো বললো। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আওয়াজটা শোনা গেল, হাত
তুমি জাস্ট ভাবো এরকম সামনে এরকম পুরো ফরেস্ট, ময়ূরের ডাক তো এক্ষুনি পাওয়া যাচ্ছে,
এই পুরো পেছন, আর ময়ূরের ডাক মাঝে মাঝে আসছে, এক্ষুনি পাওয়া যাচ্ছে, মানে কয়েক মিনিট মিনিট বাদে বাদে ময়ূর একদম ডেকে উঠছে আলাদা।
আলাদাই এক্সপিরিয়েন্স।
আর রাত যত বাড়ছে ঠান্ডা
কি বলতো, এগুলো ভিডিওতে আকাশদা বলে বোঝানো যাবে না যে এই অনুভূতিটা কিরকম, মানুষকে আসতে হবে, মানে সত্যি দুর্ধর্ষ।
বোঝানো যাবে না, এই যে এই ফিলটা আসতে হবে একদম একদম। আর সমস্ত কিছু আমি নাম্বার স্ক্রিনে ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চেক আউট করো। তার আগে গরম গরম পকোড়াটা এনজয় করি। আমি রাতে এই যে টর্চ নিয়ে এসেছি, আমাদের রুমেই ছিল, প্রতিটা রুমে এরকম টর্চ রয়েছে। এখন দেখার চেষ্টা করবো হাতি বা চিতাবাঘ বা হরিণ টরিণ বা কোনো বন্য পশু টশু আসছে কিনা, ঠিক আছে? জাস্ট তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো এই সামনে পুরো অন্ধকার, আর এই যে টর্চ জ্বালালাম, আর টর্চের আলো দেখো ওই দিক থেকে আর একটা টর্চের আলো পড়েছে, ওই যে এরকমভাবে টর্চের আলো দিয়ে দেখে সামনেটা পুরো জঙ্গল তো, যদি হাতি বা চিতাবাঘ ল্যাপেট ট্যাপেট আসে তাহলে এখান থেকে দেখা যায়। এই পর্যন্ত চলে আসে, এই যে এখানে পুরো নেট দিয়ে ঘেরা, লোহার নেট, আর পুরো সাইলেন্স, পুরো কত সুন্দর লাগছে। এই অ্যাডভেঞ্চার করতে হলে, এই দেখো আমার হাতে লাইট জ্বলছে, এই অ্যাডভেঞ্চার করতে গেলে তোমাদের কিন্তু ডুয়ার্সে আসতেই হবে। যারা জঙ্গল প্রেমী তাদের কিন্তু আসতেই হবে এখানে, দারুণ লাগছে। কাশ যদি একটা হাতি আসে এখন, তোমাদেরকে দেখাতে পারি অ্যান্ড নিজেও দেখে একটু আনন্দ উপলব্ধি করতে পারি। জাস্ট দেখো এই টর্চের আলো একদম ওই শেষ মাথা পর্যন্ত চলে গেছে। সো গাইজ রাতে ডিনার করতে চলে এসেছি, আর আমরা বন্ধুরা সবাই মিলে 5জন এসেছি বলে কথা, ঠিক আছে? তো আমরা বন্ধুরা সবাই মিলে গৌরবদার প্রেত কথা শুনছিলাম, সানডে সাসপেন্স, নিজেরা ভূতের গল্প করছিলাম, এবং আমাদের সাথে মানে আমার সাথে বিশেষ করে পাহাড়ে একটা ভূতের গল্প মানে কাহিনী হয়েছিল, সেটা আমি সবাইকে বলছিলাম। তো খুব মজা করলাম, গল্প আড্ডা হচ্ছিলো এতক্ষণ। টর্চ মেরে দেখছিলাম যখন কুকুর টুকুর ডাকছিল যে হাতি এসে যায় কিনা। তো রাতে ডিনার করতে চলে এসেছি, দেখি ডিনারে কি কি আছে। এসে গেছে গরম গরম আলু ভাজা আর বেগুন ভাজা, গরম ভাতে কিন্তু আলু ভাজা বেগুন ভাজা বেশ ভালোই লাগে। তারপরে চলে এসেছে গরম গরম ডাল, এই হচ্ছে গরম গরম চিকেন এসে গেছে। আর ওই দাদা কিন্তু খেতে খেতে বললো যে হাতি নাকি এইখানে চলে এসেছিলো, ঠিক আছে? তো জাস্ট ভাবো আমরা এখানে ডিনার করছি আর এখানে যদি একটা হাতি চলে আসে, ঠিক আছে, তার আগে এই গরম গরম চিকেনটা এনজয় করি। চিকেন এসে গেছে, এই চিকেন রয়েছে, দারুণ টেস্ট, একদম ঘরোয়া রান্না। তো এই পাহাড়ে বলো, অফবিট জায়গায় বলো, একই রকম হয়, দারুণ খেতে, দারুণ। গাইস রাতে এখন ডিনার করে একটু হাঁটতে বেরিয়েছি আমরা চারজনে, ঠিক আছে। তো ক্যাম্পের সাইডে এসেছি, নদীর পাড়ে, এদিকে জঙ্গল, এই যে এই লাইটের আলোটা যেখানে পড়ছে ওখানেই কিন্তু জঙ্গল রয়েছে। এই অ্যাডভেঞ্চার, এই এক্সপিরিয়েন্স কিন্তু আলাদাই, ঠিক আছে। আমার কিন্তু ফার্স্ট এরকম অ্যাডভেঞ্চার এক্সপিরিয়েন্স হচ্ছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যদি কিছু দেখা যায়, 3-4 দিন আগে আমাদের রিসর্টে কিন্তু হাতি চলে এসেছিলো আমাদের কিচেনের পাশে, ঠিক আছে। তো হেভি হেভি এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্স করতে গেলে তোমাদেরকে অবশ্যই ডুয়ার্সে আসতে হবে, আর আমরা যেই রিসর্টে আছি সেই রিসর্টে আসতে হবে। আমি আমার রিসর্টের নাম্বার স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চেক আউট করতে পারো এরকম এক্সপিরিয়েন্স, এরকম অ্যাডভেঞ্চার করতে হলে, ঠিক আছে। গাইজ আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ট্রাভেল ব্লগের সাথে। তো ডুয়ার্সের ফার্স্ট ডের ফার্স্ট ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। আর যারা আসতে চাও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার আছে, তাড়াতাড়ি চেক আউট করো, চলে আসো।